প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের তেল শোধনাগারে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৩। ইরানের একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বাজান তেল শোধনাগারে আঘাত হানে। এতে ৩ জন নিহত হয়। গত ১৭ জুন এ ঘটনা ঘটে। যদিও সোমবার ১৮ আগস্ট বার্তা সংস্থা মেহের প্রকাশিত এক প্রতিবেদনে এ খবর প্রকাশ হয়। ইসরায়েলের সংবাদ মাধ্যম হিব্রু ডেইলির বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ১৭ জুনের ভোরের আগে বাজান তেল শোধনাগারে ইরানি ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। এতে ভেতরের একটি কক্ষে অবস্থানরত ৩ জন ধ্বংসস্তূপ ও আগুনের মধ্যে আটকা পড়ে প্রাণ হারান। প্রতিবেদনে আরও বলা হয়, এ হামলায় ইসরায়েলের জ্বালানি স্থাপনা ও আলোকসজ্জা ব্যবস্থায় ব্যাপক ক্ষতি হয়। বাজান কর্তৃপক্ষ এক ঘোষণায় জানায়, তাদের সব স্থাপনা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগামী কয়েক মাসে ধীরে ধীরে উৎপাদনে ফিরবে তারা। কোম্পানিটি ধারণা করেছে, ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় ১৫০ থেকে ২০০ মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। প্রসঙ্গত, দখলদার ইসরায়েল গত ১৩ জুন থেকে টানা ১২ দিন ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় বিমান হামলা চালিয়ে আগ্রাসী যুদ্ধ শুরু করে। এরপর ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতাঞ্জ, ফোর্ডো ও ইস্ফহানে অবস্থিত ৩টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইসরায়েলের ওই আগ্রাসনের জবাবে ইরানি সামরিক বাহিনী তাৎক্ষণিক পাল্টা আক্রমণ শুরু করে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর অ্যারোস্পেস ফোর্স ট্রু প্রমিস অভিযানের অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড জুড়ে ২২ দফা পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি ডেকে আনে। এছাড়া মার্কিন হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী কাতারের আল উদাইদ এয়ারবেসে, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর পরদিনই যুদ্ধবিরতির আহ্বান জানায় যুক্তরাষ্ট্র, যা ২৪ জুন থেকে কার্যকর হয় এবং সংঘর্ষ থেমে যায়। এদিকে ক্রিমিয়ার আশা ছাড়ো, ন্যাটোকে ভুলে যাও, জেলেন্সকিকে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় গতকাল রোববার বলেছেন, মস্কো ও কিয়েভের মধ্যে যুদ্ধের ইতি টানার দায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির উপর। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, জেলেন্সকি চাইলে প্রায় এখনই রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে পারেন, অথবা তিনি যুদ্ধ চালিয়ে যেতে পারেন। মার্কিন সম্প্রচার মাধ্যম এনবিসির খবরে বলা হয়েছে, ট্রাম্প লিখেছেন, মনে রাখুন এটি কিভাবে শুরু হয়েছিল। পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে ক্রিমিয়াকে দিয়ে দেওয়া হল রাশিয়ার হাতে ১২ বছর আগে কোনো রক্তপাত ছাড়াই, এবং ইউক্রেন কখনও ন্যাটোতে যাবে না। ট্রাম্পের এই মন্তব্যগুলো ক্রেমলিনের দাবিকেই প্রতিফলিত করে। ক্রেমলিন ক্রিমিয়ার রাশিয়ার সঙ্গে সংযুক্তির স্বীকৃতি এবং ইউক্রেনকে ন্যাটোতে অন্তর্ভুক্ত না করার দাবি করেছে।
রাশিয়া 2014 সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয়। বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর নিন্দার মুখে পড়ে। এরপর 2022 সালের ফেব্রুয়ারিতে মস্কো ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ চালায়। ট্রাম্পের এই মন্তব্য এমন এক সময় এলো যার কয়েক ঘণ্টা পরই ওয়াশিংটনে জেলেন্সকি এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। এর আগে গত 15ই আগস্ট ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলাস্কায় 3 ঘণ্টা বৈঠক করেছেন। বৈঠকে দুই নেতা ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তিতে না পৌঁছালেও মার্কিন প্রেসিডেন্ট আলোচনা ফলপ্রসূ বলে আখ্যা দিয়েছেন। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প জেলেন্সকিকে বলেছেন যে বর্তমানে রাশিয়ার সেনারা যেখানে যেখানে যুদ্ধ করছে সেখানেই যুদ্ধবিরতি শুরু করবে, যদি ইউক্রেন ডোনেৎস্ক ও লুহান্স্ক অঞ্চল রাশিয়ার বলে মেনে নেয়। ওয়াশিংটনের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আগে জেলেন্সকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, কারণ তার মতে এই অঞ্চল হারানোর ফলে ইউক্রেন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থান থেকে বঞ্চিত হবে এবং মস্কোকে ইউক্রেনে আরও আক্রমণ চালানোর সুযোগ দেবে। বর্তমানে কিয়েভ দোনেৎস্কের প্রায় 1/4 নিয়ন্ত্রণে রেখেছে, বাকি অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান Institute for the Study of War বলেছে, পুতিনের প্রস্তাব অনুযায়ী ইউক্রেনকে এই গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থান ছেড়ে দিতে হবে, যা রাশিয়ার সেনারা দ্রুত আক্রমণ বা প্রবেশ করতে সক্ষম নয় এবং সম্ভবত বিনা বিনিময়। পুতিনের সঙ্গে বৈঠকের পর ফক্স নিউজকে ট্রাম্প বলেন, তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য চুক্তি করতে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, রাশিয়া একটি বিশাল শক্তি, ইউক্রেন নয়, তারা দুর্দান্ত সৈনিক। এর আগে 2024 সালে তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জাতিসংঘে বলেন, যদি রাশিয়া যুদ্ধ বন্ধ করে যুদ্ধ শেষ, যদি ইউক্রেন যুদ্ধ বন্ধ করে ইউক্রেন শেষ। Institute for the Study of War 17ই August আলাদা প্রতিবেদনে বলেছে, রাশিয়ার দাবি যুদ্ধের মূল কারণ সমাধান করবে, যা বড় নেটো ছাড়পত্র, যা জোটের স্থায়িত্ব এবং ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। মস্কো বলেছে, যে কোনো শান্তি চুক্তি যুদ্ধের মূল কারণ দূর করতে হবে, যার মধ্যে ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণ এবং ইউক্রেনে রাশিয়ান ভাষাভাষীদের বিরুদ্ধে অভিন্নতার অভিযোগ অন্তর্ভুক্ত।
অপরদিকে গাজা সিটির বাসিন্দাদের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। গাজা সিটির বাসিন্দাদের অন্য জায়গায় সরিয়ে নিতে ইসরায়েলের পরিকল্পনা নিয়ে ক্ষোভ জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তাদের দাবি, এ পরিকল্পনা বাস্তবায়িত হলে ওই এলাকায় নতুন করে জাতিহত্যা বা জেনোসাইড শুরু হবে এবং অনেক মানুষ বাস্তুচ্যুত হবে। গতকাল রোববার এ কথা বলেছে হামাস। ইসরায়েলি সেনারা বলেছেন, তারা রোববার থেকে তাঁবু ও অন্যান্য সরঞ্জাম সরবরাহ শুরু করার প্রস্তুতি নিচ্ছেন। স্থানীয় বাসিন্দাদের যুদ্ধক্ষেত্রগুলো থেকে দক্ষিণাঞ্চলে সরানোর পরিকল্পনা মাথায় রেখেই এমনটা করছেন তারা। ইসরায়েলের দাবি, স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে এমন পরিকল্পনা করেছে তারা। হামাস এক বিবৃতিতে বলেছে, মানবতার ছদ্মবেশে তাঁবু স্থাপন করাটা স্পষ্টত প্রতারণা। দখলদার বাহিনী যে নৃশংস অপরাধ করার প্রস্তুতি নিচ্ছে তা ঢাকতে এমনটা করা হচ্ছে।
ইসরায়েল চলতি মাসের শুরুতে বলেছে, তারা উত্তর গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে নতুন অভিযান চালাবে। ওই শহরটি গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র এবং সেখানে প্রায় ২২ লাখ মানুষের বসবাস। ইসরায়েলের পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিকভাবে উদ্বেগ দেখা দিয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায় হামাস। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ হামলায় ১২০০ মানুষ নিহত হন, বন্দী করা হয় ২৫১ জনকে। এর মধ্যে এখনও ৫০ জন গাজায় জিম্মি আছেন। ধারণা করা হয় এই ৫০ জনের মধ্যে জীবিত আছেন ২০ জন। হামাসের হামলার জবাবে ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী হামলায় ৬১,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বেশিরভাগ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। উপত্যকার একটা বড় অংশ ধ্বংস হয়ে গেছে। গাজায় তীব্র খাদ্য সংকট চলছে।
অন্যদিকে ইসরায়েলি এমপির ভিসা বাতিল করে অস্ট্রেলিয়া বলল, তোমাকে এখানে চাই না। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলভুক্ত দেশ অস্ট্রেলিয়া কট্টর ডানপন্থী ইসরায়েলি সংসদ সদস্য সিমচা রথম্যানের ভিসা বাতিল করেছে। তার সফরের মাত্র কয়েক ঘণ্টা আগে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ দৈনিক the guardian জানায়, অস্ট্রেলিয়ায় ইহুদি স্কুল, সিনাগগ এবং ইহুদি সম্প্রদায়ের ওপর হামলার শিকারদের সঙ্গে দেখা করার কথা ছিল রথম্যানের। এই সফরের আমন্ত্রণ জানায় অস্ট্রেলিয়ান জুইশ অ্যাসোসিয়েশন বা AJA। সংস্থাটির প্রধান রবার্ট গ্রেগরি একে ভয়ঙ্করভাবে ইহুদি বিদ্বেষমূলক পদক্ষেপ বলে আখ্যায়িত করেছেন। টনি বার্ক এক বিবৃতিতে বলেন, যারা আমাদের দেশে এসে বিভাজন ছড়াতে চায় তাদের ক্ষেত্রে আমাদের সরকার কঠোর নীতি অবলম্বন করে। আপনি যদি ঘৃণা এবং বিভাজনের বার্তা ছড়াতে আসেন তাহলে আমরা আপনাকে চাই না। রথম্যান ইসরায়েলি পার্লামেন্টের সংবিধান, আইন ও বিচার বিষয়ক কমিটির প্রধান এবং সরকারের বিচার ব্যবস্থার বিতর্কিত সংস্কারের অন্যতম স্থপতি হিসেবে পরিচিত। তিনি প্রকাশ্যে কট্টর ইহুদিবাদী অবস্থানের জন্যেও আলোচিত। AJA জানায়, রথম্যানের সফরের সঙ্গে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনার কোনো সম্পর্ক নেই। গ্রেগরি সতর্ক করে বলেন, ইহুদিদের উচিত অস্ট্রেলিয়ায় যাওয়ার আগে দুইবার ভাবা। এর আগে অস্ট্রেলিয়ার লেবার সরকার সাবেক ইসরায়েলি মন্ত্রী আয়েলেত শাকেদ এবং ব্লগার হিলেল ফুল্ডের ভিসাও বাতিল করেছিল। সমালোচকদের মতে, আলবানিজ সরকারের এসব সিদ্ধান্ত ইসরায়েল বিরোধী অবস্থানের প্রতিফলন। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী ক্যানবেরা ইসরায়েলি নীতির কড়া সমালোচনা করেছে এবং আগামী মাসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছে। রথম্যান এবং ইসরায়েলি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। সব শেষ জানিয়ে দেব, মায়ানমারে ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচনের তারিখ ঘোষণা জান্তার। মায়ানমারে আগামী ২৮ ডিসেম্বর সাধারণ নির্বাচন শুরু হবে। ২০২১ সালে রক্তক্ষয়ী অভ্যুত্থানে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর এই প্রথম নির্বাচন আয়োজনের ঘোষণা দিল সেনা সমর্থিত জান্তা সরকার। ওই দফায় ক্ষমতা দখল করার পর গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতা অং সান সুচিকে কারাগারে পাঠানো হয়। গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেত্রী অং সান সুচিকে কারারুদ্ধ করার পর এটিই হবে প্রথম ভোট।
মায়ানমারে তখন থেকেই গৃহযুদ্ধ চলছে। সেনাবাহিনী এবং জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে মারাত্মক লড়াই চলছেই, যাদের অনেকেই বলেছেন তারা তাদের এলাকায় ভোট দেওয়ার অনুমতি দেবেন না। সেনা সমর্থিত জান্তা সরকার নির্বাচন আয়োজনের পরিকল্পনা জানালেও মায়ানমারের বিভিন্ন জায়গায় সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোর তৎপরতার কারণে নির্বাচনের পরিকল্পনা পেছাতে হয় তাদের। এর আগে ২০১৫ সালে অং সান সুচির নেতৃত্বে National League for Democracy Party নির্বাচনে বিজয়ী হয়। ওই নির্বাচন ছিল ১৯৯০ সালের পর অনুষ্ঠিত হওয়া মিয়ানমারের প্রথম প্রতিযোগিতামূলক নির্বাচন। আজ সোমবার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, প্রায় ৫৫টি দল নির্বাচনের জন্য নিবন্ধন করেছে। তাদের মধ্যে ৯টি দল দেশব্যাপী আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করছে।